ইহুদী জাতির ইতিহাস ২ (ইসরায়েলের উত্থান-পতন), আব্দুল্লাহ। অধ্যায় ১ : পূর্বকথন। আজকের ইহুদি রাষ্ট্র ইসরায়েলের উত্থানের গল্প পুরোপুরি বুঝতে হলে জানতে হবে প্রাচীন ইহুদি জাতির ইতিহাস, যে ধর্মীয় ইতিহাসের সূচনা ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম আর ইহুদি ধর্মের আদিপিতা ইব্রাহিম আলাইসাল্লামের হাত ধরে। বিস্তারিত জানা থাকলে বুঝতে বেশি সুবিধা হবে। তবে অতি সংক্ষেপে যীশুখ্রিস্টের জন্ম পর্যন্ত ইহুদি জাতির খ্রিস্টপূর্ব ইতিহাসটুকু বলে নেওয়া যাক, কারণ আমাদের এই বইতে থাকছে খ্রিস্টীয় শতকের সূচনা থেকে ভবিষ্যৎ পৃথিবীর ইতিকথা, যার নেপথ্যে এই ইহুদি জাতি। হিব্রু বাইবেল এবং ইসলামী ধর্মীয় ইতিহাস মোতাবেক ঈশ্বর ইয়াহওয়ে, হিব্রুতে স্রষ্টাকে এ নামেই ডাকা হয়, আর আরবিতে আল্লাহ, নবী হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে প্রতিশ্রুতি দেন পবিত্র ভূমি কেনান তার বংশধরকে দেয়া হবে। এটি এখন ইসরায়েল ফিলিস্তিন অঞ্চল, অর্থাৎ তার উত্তরসূরিরা এ এলাকার মালিক হবে। ঈশ্বরের নাম হিসেবে ইয়াহওয়ে কে এতটাই পবিত্র জ্ঞান করত ইহুদিরা যে তারা উচ্চারণই করত না, বরং কোথাও নামটা লেখা থাকলে তারা সেটাকে পাঠ করত আদোনাই বলে, যার মানে প্রভু আমার। আর যদি সত্যি সত্যি পাশের শব্দটাই আদোনাই হয়ে থাকে, তাহলে তারা ইয়াহুয়েকে ডাকত এলোহিম বলে। অতি ধার্মিক ইহুদিরা আজও এ রীতি মেনে চলে। প্রায় ৩ সহস্র বছর আগের মোয়াব দেশীয় ফলকে আমরা ইয়াহওয়ে নামখানা দেখতে পাই। ইব্রাহিম আলাইসাল্লামের প্রধান দুই পুত্র ইসমাইল আলাইসাল্লাম আর ইসাক আলাইসাল্লাম। ভাগ্যক্রমে ইসমাইল আলাইসাল্লাম ও তার মা হাজেরাকে আরবের মক্কায় নির্বাসনে পাঠানো হয়, আর ওদিকে কেনান দেশে রয়ে যান ইসাক আলাইসাল্লাম, যাকে ইংরেজিতে ডাকা হয় আইজ্যাক। তার পুত্র ছিলেন ইয়াকুব আলাইসাল্লাম, অর্থাৎ জ্যাকব। ইয়াকুব আলাইসাল্লামের আরেক নাম ছিল ইসরায়েল। তার ১২ সন্তানের নামে ইসরায়েলের ১২ গোত্রের নাম হয়। ঘটনাক্রমে ১২ পুত্রের একজন ইউসুফ আলাইসাল্লাম ভাইদের চক্রান্তে মিশরে উপনীত হন দাস হিসেবে। জেলের ভাত খেয়ে ৭ বছর পর ভাগ্যের চাকা ঘুরে নিজেকে মিশরকর্তার ডানহাত হিসেবে আবিষ্কার করেন তিনি এবং একই সাথে হন নবী। দুর্ভিক্ষ পীড়িত অন্য ভাইয়েরা তখন তার কাছে সাহায্য চাইতে মিশরে আসে। তারা তখনও জানত না ইনিই তাদের মৃত বলে ধরে নেওয়া সেই ভাই ইউসুফ আলাইসাল্লাম বা জোসেফ। ইউসুফ আলাইসাল্লাম তাদেরকে ক্ষমা করে দেন এবং পুরো পরিবারকে নিয়ে আসেন মিশরে। কালের পরিক্রমায় শত শত বছর বাদে এই ইসরায়েলিরা মিশরের শাসনকর্তা অর্থাৎ ফেরাউনের দাসে পরিণত হয়। তাদেরকে হিব্রু জাতি বলে ডাকত স্থানীয় মিশরীয়রা। একদিন ফেরাউনের ঘরে পালিত হওয়া এক যুবরাজ রাজপরিবারের সমস্ত আয়েশ থেকে বিচ্ছিন্ন হয়ে বহু বছর বাদে নির্যাতিত ইহুদিদের নেতা হিসেবে আবির্ভূত হন। তিনি আর কেউ নন, নবী হজরত মুসা আলাইসাল্লাম। ইসরায়েল জাতিকে লোহিত সাগর পার করে তিনি নিয়ে যান ওপারে ফেরাউনের কবল থেকে। নবী মুসা পেলেন আসমানি কিতাব তাওরাত। কিন্তু তখন একেশ্বরবাদী ইহুদিরা পৌত্তলিকতায় মগ্ন হয়ে পড়ে। ফলে আল্লাহ ৪০ বছর শাস্তি দেন তাদেরকে। মরুর বুকে ঘুরপাক খেতে থাকে তারা। অবশেষে নবী ইউসা আলাইসাল্লামের নেতৃত্বে তারা কেনান দেশে উপনীত হন। এবার তাদের কেনান জয়ের পালা।
এখানে এসে আমরা বুঝতে পারি কেনান দেশের আদি নাগরিক কারা ছিল। আমরা যাদেরকে আজ ফিলিস্তিনি বলি, বলা চলে তারাই। ফিলিস্তিনিরা এখানে আসে ইসরায়েলিরা আসার কিছুটা আগে, খ্রিস্টপূর্ব ১২ শতকে। ফিলিস্তিনিরা মূলত এজিয়ান অরিজিনের, অর্থাৎ ভূমধ্যসাগরের যে অংশ গ্রিস ও তুরস্কের মাঝে সে এলাকার। তারা এসেছিল কাফতর থেকে। তার আগে এখানে ছিল হিভাইট, জেবুসাইট, অ্যামোরাইট, হিটটাইট, পেরিসাইট এরা। ফিলিস্তিনিরা পৌত্তলিক ছিল, তারা বাল, আশেরা ইত্যাদি দেবদেবীর পূজা করত। ইসরায়েলিরা যখন কেনান দেশে থাকত তখন তারা স্থানীয়দের বিয়ে করে। ফলে পরবর্তী বংশধর এমনভাবে বাড়তে থাকে যে ৮৭.৫%ই হল কেনানীয় রক্ত। আর ফিলিস্তিনিরা নিজেদের কেনানীদের বংশধর বলেই জানে। তাই জিনগতভাবে তারা আসলে প্রায় একই, কেবল ধর্মবিশ্বাসে ছিল আলাদা। ইসরায়েলিরা যেখানে উপাসনা করত এক ঈশ্বরের, সেখানে ফিলিস্তিনিরা ছিল পৌত্তলিক। ইসরায়েল রাষ্ট্রের প্রথম রাজা হন তালুত, যাকে বাইবেলে বলে সল। বেথেলহেমের জেসি বা ইয়াসির ছোট দালুত, আমরা ইংরেজিতে তাকে বলি ডেভিড, তালুতের সেনাবাহিনীর পক্ষে হয়ে ফিলিস্তিনের জালিউত বা গোলায়তকে পরাজিত করেন একক যুদ্ধে এবং তখনই সবার নজরে আসেন। কালক্রমে তিনি ইসরায়েলের জনপ্রিয় রাজা কিং ডেভিডে পরিণত হন। ইহুদি ধর্মে তেমন কিছু বলা না হলেও ইসলাম মতে তিনি নবীও। তার পুত্র সলোমন বা সুলাইমান আলাইসাল্লাম তার রাজ্যকে আরও প্রসারিত করেন। তিনি প্রতিষ্ঠা করেন বায়তুল মুকাদ্দাস, যা আমরা টেম্পল অফ সলোমন নামেও চিনি ইতিহাসে। সলোমন মারা যাওয়ার পর পুত্র রেহবমের রাজত্বকালে ইসরায়েলের পতন শুরু হয়, পৌত্তলিকতায় ডুবে যেতে থাকে। শক্তিমান ব্যাবিলন রাজ্যের আক্রমণে ইসরায়েলিরা বন্দী হয়ে পড়ে, তাদের নির্বাসন শুরু হয়, আর ওদিকে ইসরায়েল রাজ্য ধুলায় মিশে যায়। কিন্তু আল্লাহর চোখে শাস্তি শেষ হলে পার্শ্বের রাজা সাইরাস তাদের ব্যাবিলন থেকে মুক্ত করে দেন। এই সময় নবী দানিয়েল আলাইসাল্লামের কীর্তি উল্লেখযোগ্য। ফিরে এসে তারা পুনরায় বানায় ধ্বংসপ্রাপ্ত বাইতুল মুকাদ্দাস। আগের একটি স্থানেই নতুন করে গড়াই উপাসনালয় সলোমনের দ্বিতীয় উপাসনালয় বা সেকেন্ড টেম্পল অফ সলোমন নামে পরিচিত। আর নবী কিংবা সাধু ব্যক্তি হজরত উজাইর আলাইসাল্লাম, যাকে ইহুদিরা এজরা ডাকে, এবং নেহমিয়া আলাইসাল্লামের নেতৃত্বে ইসরায়েল আবার উন্নতির দিকে ফিরতে থাকে। তাছাড়া সাহায্য করেন নবী হিজিকিয়াল আলাইসাল্লাম, যাকে ইহুদিরা ডাকে এজেকিয়েল। সুলাইমান পুত্র রেহবামের সময় রাজ্য দুই ভাগ হওয়ার কথা বলছিলাম। উত্তরের রাজ্য ইসরায়েল আর দক্ষিণের রাজ্য জুধা বা ইহুদিয়া। এটি মোটামুটি খ্রিস্টপূর্ব নবম দশম শতকের কথা। আর মাঝখানে এত কাহিনী হয়ে রাজা সাইরাসের হাতে তাদের উদ্ধার পাবার সময়কাল ছিল খ্রিস্টপূর্ব ৫৩৯ সাল। যখন খ্রিস্টপূর্ব ৩৩২ সালে আলেকজান্ডার the great মারা যান, তখন তার জেনারেলরা কামড়াকামড়ি শুরু করে দেন রীতিমতো। যেমন টলেমি নিয়ে নিলেন পুরো ইহুদি অঞ্চলের দখল। যদিও পরে সিরিয়ার সেলুসিডদের কাছে খ্রিস্টপূর্ব ১৯৮ সালে টলেমি হারিয়ে ফেলেন এই অঞ্চল। ওদিকে গ্রিক সভ্যতার সংস্পর্শে এসে ইহুদি ধর্ম প্রভাবিত হয় নতুন এক সেক্ট গড়ে ওঠে, যারা পরিচিত হয় হেলেনিস্টিক জিউ বা ইহুদি নামে।
তাদের মাঝে ছিল গ্রিক সংস্কৃতির ছোঁয়া। মূলধারার ইহুদিরা তাদের ধর্মচ্যুত মনে করত। খ্রিস্টপূর্ব ৬৩ সালে রোমান জেনারেল পম্পে জেরুজালেম দখল করে নেন। যিশুর জন্মের ৪৭ বছর আগে আলেকজান্দ্রিয়ার যুদ্ধে ৩,০০০ ইহুদি সেনা পাঠানো হয়, যারা জুলিয়াস সিজার আর ক্লিওপেট্রাকে রক্ষা করে। রোমান সংসদ হেরোদ নামের একজনকে ইহুদিদের রাজা হিসেবে নিয়োগ দেয়। এরকম সময় এই ইহুদি অঞ্চল যখন রোমান সাম্রাজ্যের অধীনে, তখন জন্মগ্রহণ করেন যীশুখ্রিস্ট বা ঈসা আলাইসাল্লাম। খ্রিস্ট আর ইসলাম ধর্ম মতে তিনি ছিলেন মসিহ, অভিষিক্ত ত্রাতা বা মেসাইয়া, যিনি কিনা এই হতভাগ্য ইহুদি রাষ্ট্রকে উদ্ধার করবেন, নতুন আলোর পথ দেখাবেন। কিন্তু যখন যিশু ইহুদি ইমাম বা র্যাব্বাইদের দুর্নীতি নিয়ে কথা বলতে লাগলেন, তখন ইহুদি নেতারা চক্রান্ত শুরু করল যেন রোমান কর্তৃপক্ষকে বুঝিয়ে শুনিয়ে যিশুকে সরিয়ে ফেলা যায়। আমাদের এই বইয়ের বিষয়াদির সূচনা এ সময়কাল থেকে। আমরা একে ডাকব সেকেন্ড টেম্পলের যুগ বলে, কারণ তখনও টিকে আছে দ্বিতীয় বাইতুল মুকাদ্দাস। পুনশ্চ কেউ এ পর্যন্ত সংক্ষেপে বলা ঘটনাগুলোর বিস্তারিত বিবরণ পড়তে চাইলে ইহুদী জাতির ইতিহাস বইটি পড়তে অনুরোধ করব। এতে করে পরের ঘটনাগুলো বুঝতে যেমন সহজ হবে, তেমনি আগের ঘটনাগুলোও পুরোপুরি জানা হবে।